এবং আপনারা সকলে আশীর্বাদ করবেন প্রত্যেকটা চ্যানেলের মতো এবারও কুক স্ট্রেট জয় করে যেন ভারতের জাতীয় পতাকা নিউজিল্যান্ডে উড়িয়ে আসতে পারে।
প্রাণ হাতে করে সাঁতার কেটে গভীর সমুদ্র পাড়ি, আর এই অসাধ্য সাধন যিনি করেছে সেটা আমাদের পূর্ব বর্ধমানের কালনার সায়নী দাস। এবারে নিউজিল্যান্ডের কুক প্রণালী জয়ী করলেন আমাদের সায়নী দাস। নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে শোনাবো একটা লড়াকু মেয়ের গল্প। কনকনে ঠান্ডা জল শরীরে যেন ছুরি চালায়, পাশ দিয়ে হঠাৎ করেই চলে যায় সামুদ্রিক প্রাণী, তার মধ্যেই জলের স্রোত ঠেলে ঘন্টার পর ঘন্টা চলে সাঁতার। বদ্ধ জলাশয় নয়, প্রাণ হাতে করে সাঁতার কেটে চলেছে গভীর সমুদ্র, একবার নয় বারবার। আর এই বারবার এই অসাধ্য সাধন করে চলেছে তিনি আর কই কেউ নয়, আমাদের বঙ্গকন্যা তথা ভারতের গর্ব তথা আমাদের পশ্চিমবাংলার গর্ব তথা আমাদের বর্ধমানের কালনাবাসীর গর্ব সায়নী দাস। আজকে শোনাবো এই সায়নী দাসের লড়াইয়ের কিছু গল্প। তো যাই হোক, ভিডিওটি সঙ্গে থাকো, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা বিশেষ করে কালনাবাসী তারা তো অবশ্যই শেয়ার করবেই, আর তাছাড়া সবাই শেয়ার করে দিও। আমাদের কালনার গর্ব, ভারতের গর্ব, আমাদের এই ভারতের নাম উজ্জ্বল করে রেখেছে এই আমাদের কালনাবাসী সায়নী দাস। আমি আমি চাইবো যে তোমরা প্রত্যেকেই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। সারা বিশ্বের দরবারে যার নাম এখন উজ্জ্বল করছে জল, সে হচ্ছে আমাদের কালনার সায়নী দাস, একদম জলকন্যা সায়নী দাস।
নমস্কার, আমি সায়নী, আমি এখন রয়েছি নিউজিল্যান্ডে। কালকে আমার কুক স্ট্রেটে জলে নামার অনুমতি পেয়েছি। আমাকে বেশ কিছু জিনিস গুছিয়ে নিতে হয় সবসময় প্রত্যেকটা চ্যানেলের আগে। এক্সাম্পল আমি রাখছি যাতে আগামী প্রজন্মে যারা ওপেন ওয়াটার সুইমার এরকম চ্যানেল ক্রস করতে আসবে তাদের জন্য অনেক সুবিধা হবে, এবং যারা সাধারণ মানুষ আছেন তাদের জানার জন্য এই ভিডিওটা আমি করছি। তো প্রথমে আমার যেটা লাগে সেটা হচ্ছে কস্টিউম, অবশ্যই তার সাথে গগলস থাকে, ক্যাপ রয়েছে, এটা হচ্ছে নেভিগেশনের আলো, যেটা আমাকে যদি অন্ধকারে আমাকে সাঁতার কাটতে হয় এটা দিক নির্দেশ করবে, আমার মাথায় লাগানো থাকবে। এছাড়া আছে জিঙ্ক অক্সাইড, যেটা সানস্ক্রিন, গ্লাভস আছে, আমার ফিডিং এর সব সরঞ্জামপাতি রয়েছে। এখানে দড়ি আছে, দড়ি থেকে বোতলগুলোকে আটকে রাখা হয় এবং বোট থেকে আমাকে ছুড়ে দেওয়া হবে এবং সেখানে জলে সাঁতার কাটতে কাটতে সেই খাবারগুলো আমি খাবো। খাবারের মধ্যে মূলত প্রোটিন পাউডার রয়েছে, এখানে ইলেকট্রল রয়েছে, এছাড়া কার্বোহাইড্রেট জেল থাকে, যেমন জিপার ব্যাগ, ওয়েট টিস্যু, প্রচন্ড ঠান্ডা সেই কারণে কম্বলের রয়েছে, বাথরোব রয়েছে, টাওয়াল রয়েছে এবং অবভিয়াসলি ফ্লাক্স রয়েছে, কারণ এবারে কুক স্ট্রেট ক্রস করার সময় আমার গরম জলের প্রচুর প্রয়োজন হবে এবং জল থেকে উঠে। Last but not the least, আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ, যেটা প্রত্যেকটা চ্যানেল আমাকে বুস্ট আপ করেছে। আমাদের ভারতের জাতীয় পতাকার সাথে তো থাকবেই, যেটা আমি জানি সবসময় আমাকে অনুপ্রেরণা জাগাবে এবং আপনারা সকলে আশীর্বাদ করবেন প্রত্যেকটা চ্যানেলের মতো এবারও কুক স্ট্রেট জয় করে যেন ভারতের জাতীয় পতাকা নিউজিল্যান্ডে উড়িয়ে আসে।
ইংলিশ চ্যানেল, মালাকাই চ্যানেল এবং রিসেন্ট নিউজিল্যান্ডের কুক প্রণালী চ্যানেল জয় করে সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে পূর্ব বর্ধমানের কালনার সায়নী দাস। কিন্তু এই লড়াই এত সহজ ছিল না। ছোটোবেলা থেকেই সুইমিং পুল, সুইমিং পুল থেকে গঙ্গা, গঙ্গা থেকে আজকের দিনে বিশাল বিপদসংকুল সমুদ্রে। এই পথটায় নিয়মিত লড়তে হয়েছে সায়নীকে, এখনও লড়তে হয়। আর এই লড়ার পথটা এতটা সহজ ছিল না। এই লড়ার মাঝে তার পাশে ছিল তার বাবা মা রাধেশ্যাম দাস এবং পাশে ছিল তার বোন। সায়নী দাসের শুরুটা জানতে গেলে পিছিয়ে যেতে হবে অনেকগুলি বছর। শুরুটা হয়েছিল মাত্র দু বছর বয়সেই তার বাবা রাধেশ্যাম বাবুর হাত ধরেই। দু হাজার পাঁচ সালে প্রথম কালনাতে সুইমিং পুল তৈরি হয় আর সেখানেই প্রথম সাঁতার শেখা। সেই সময় বয়স ছিল মাত্র সাত বছর বয়স। শুরু থেকেই তার সাঁতারু হবার ইচ্ছে ছিল। তার বাবা জলে যাতে বিপদ না ঘটে মূলত সেই কারণেই সাঁতার শিখিয়েছিলেন। মাত্র পাঁচ মাস সাঁতার কেটেই পাড়ি দিয়েছিল গঙ্গায়। হুগলির ময়ূরাক্ষী ঘাট থেকে চন্দননগর স্নানঘাট পর্যন্ত দশ কিলোমিটার সাঁতার কেটে প্রতিযোগিতায় নাম লিখেছিল সায়নী দাস। সেবারে মাত্র এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সাঁতার কেটেই প্রতিযোগিতা শেষ করেছিল। দু হাজার সাত সালে প্রথম জেলা স্তরে নামে সায়নী দাস। দু হাজার আট সালে সেবারেই প্রথম জেলা স্তরে এবং বাংলাতেও প্রথম হয়েছিল সায়নী দাস এবং সেবারেই সুযোগ পেয়েছিল জেলা স্তরে। ক্যাম্পে থেকেই অনুশীলন করতে থাকে সায়নী দাস, আর সেই ক্যাম্পেই দেখা হয়ে যায় বিখ্যাত সাঁতারু মাসাদুর রহমানের সঙ্গে। আর সেই সাক্ষাৎই সায়নী দাসের মনে সাঁতারু হওয়ার বীজ রোপণ করে দিয়েছিল। আর পাঁচবার জাতীয় স্তরে জয়ী হয়েছিল সায়নী দাস। জাতীয় স্তরে দুর্দান্ত পারফরমেন্সের জন্য যে পরিকাঠামো প্রয়োজন, যে কস্টিউম প্রয়োজন, তা অত্যন্ত খরচ সাপেক্ষ। বাবা পেশায় প্রাইমারি স্কুলের শিক্ষক রাধেশ্যাম দাসের সামর্থ্যে তা কুলোয়নি, তবুও হার না মানার লড়াই ছিল। সাঁতারের সঙ্গে চলছে পড়াশোনাও। প্রতিদিন অনুশীলন, ঘড়ি ধরে সাঁতার কাটা, শারীরিক কসরত, এর সঙ্গে সমান তালে পড়াশোনা চালিয়ে গিয়েছে সায়নী। মাধ্যমিক পরীক্ষার আগে হায়দ্রাবাদে প্রতিযোগিতায় গিয়েছিল, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আগে ভোপালে প্রতিযোগিতা সেরে এসে পরীক্ষা দিয়েছিল।
তবে তার আগে ঘটে গিয়েছিল অনেকগুলি ঘটনা। কালনায় সুইমিং পুল নিয়ে সমস্যা হয়, সাঁতার অনুশীলন করবে কোথায়? খোঁজ আসে রিষড়ায় সুইমিং পুল হয়েছে। বেশ কিছুদিন কালনা থেকে রিষড়ায় যাতায়াত করে সাঁতার অনুশীলন করেছে সায়নী। তারপর উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পর মাকে নিয়ে চলে যায় রিষড়াতে। সেখানে দেড় বছর ধরে ঘর ভাড়া নিয়ে চলছে অনুশীলন। সাঁতার চলে গঙ্গাপক্ষেও। মুর্শিদাবাদেও গঙ্গায় সাঁতার কেটে অনুশীলন করছে সায়নী। এই সময়ের কিছুটা আগে থেকেই লক্ষ্য স্থির করে নিয়েছিল সায়নী। তার লক্ষ্য ছিল ওপেন ওয়াটার সুইমিং, অর্থাৎ সহজ ভাষায় সাঁতারে সাগর পাড়ি। সুইমিং পুল শুধু নয়, তার সঙ্গে পড়তে পড়তে জড়ানো রয়েছে অ্যাডভেঞ্চার। চলছে পড়াশোনাও। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তিনি, তার সঙ্গে চাকরিও করেছে বন্ধন ব্যাংকে। দু হাজার সতেরো সালে ইংলিশ চ্যানেল জয়ের লক্ষ্য ছিল সায়নী, কিন্তু তার আগে কার্যত পাহাড় প্রমাণ বাধা ডিঙোতে হয়েছে তাকে। দু হাজার সতেরো সালে প্রথমবার ভিসা বাতিল হয়ে যায় তাদের। তারপর অনেক কষ্ট করে শুধু বাবা মেয়ের ভিসা হয়, কিন্তু তখন সামনে চোখ রাঙাচ্ছে পাহাড় প্রমাণ খরচ। দু হাজার সতেরো সালে ইংলিশ চ্যানেল অভিযানের জন্য প্রয়োজন ছিল তেরো লক্ষ টাকা। সাধারণ মধ্যবিত্ত পরিবারে যা আকাশ ছোঁয়া মূল্য। তখন অনেকের সাহায্য পেয়েছিল, পারিবারিক, বন্ধু, কোনো সংস্থা, কোনো সংগঠনের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। তবুও প্রয়োজন মেটেনি। মেয়ের স্বপ্ন পূরণের জন্য বড়সড় পদক্ষেপ নেয় বাবা। বাড়ি বন্ধক রেখে জোগাড় করেছিল বাকি টাকা। চারপাশে তাচ্ছিল্য টিটকারি শুনেও দমে যায়নি। বাবার সেই ভরসার দাম রেখেছিল সায়নী। শত প্রতিকূলতা পেরিয়ে জয় করেছিল ইংলিশ চ্যানেল। মাত্র দশ দিন অনুশীলন সময় পেয়েছিল সায়নী। তার উপর সাঁতারে নামার সময় হঠাৎ করেই খারাপ হয়ে যায় আবহাওয়া, জলে নামতে দেওয়া হচ্ছিল না। অনেক কষ্ট করে জোগাড় করা হয় অনুমতি। তারপর চোদ্দো ঘন্টা আট মিনিটে ইংলিশ চ্যানেল পার করে জয় করেন তিনি। দু হাজার আঠেরো সালে সায়নী দাস পেরোন অস্ট্রেলিয়ার রটনেস চ্যানেল, তারপর দু হাজার উনিশ সালে আমেরিকার ক্যালিফোর্নিয়ার ক্যাটালিনা চ্যানেল, দু হাজার বাইশ সালে হাওয়াই দ্বীপপুঞ্জের মলোকাই চ্যানেল জয়ী করে সায়নী। তেতাল্লিশ কিলোমিটার লম্বা এই চ্যানেলে প্রতি পদে পদে ছিল বিপদ। একদিকে হাঙরের ভিড়, অন্যদিকে বিশেষ ধরনের বিষাক্ত জেলিফিশের দাপট, যার বিষাক্ত হুলে মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে কোনো ব্যক্তির। প্রায় উনিশ ঘন্টা সাঁতরে সেই প্রণালী পেরিয়েছিল সায়নী। আর এবার নিউজিল্যান্ডের কুক প্রণালী জয় করে সায়নী। এই পথটাও খুব একটা সহজ ছিল না। দু হাজার উনিশ সালে আবেদন করা হয়েছিল, কিন্তু কোভিডের জন্য পিছিয়ে যায়। অবশেষে সুযোগ আসে এই বছরে। এবার একটু অন্য রকমের ব্যবস্থা ছিল। মূল জাহাজে ছিল না রাধেশ্যাম বাবু, তার বদলে সাঁতারুর পাশে চলা লাইফ বোটে ছিল তিনি। খুব কাছ থেকে দেখেছে নিজের মেয়েকে লড়তে। এত ঠান্ডা, মাঝপথে শরীর ছেড়ে দিয়েছিল। অনেক কষ্টে শেষ করেছিল সায়নী। সায়নী বলেছেন, অনেক নিয়ম মেনে সাঁতার কাটতে হয়, সাপোর্ট যেন না থাকে, ভেসে ভেসে খেতে হয়। একসময় সাঁতারে সাগর পার করে বিশ্ব জয় করেছিল বাঙালিরা। মিহির সেন থেকে শুরু করে আরতি সাহা, সারা বিশ্বে বাঙালিদের নাম উজ্জ্বল করেছিল তারা। তারপর থেকে এইরকম নাম আর শোনা যায়নি। বাঙালির সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চায় সায়নী।
সেই কারণেই তিনি বেছে নিয়েছে ওপেন ওয়াটার সুইমিং। তার লক্ষ্য ছিল সপ্তসিন্ধু জয়।
ওই তো, হ্যাঁ, টাচ কর, ওই তো সামনে সামনে, আস্তে যা, আস্তে যা।
এটা আমার করা ছিল, করার কথা ছিল দু হাজার কুড়িতে। দু হাজার কুড়ি দু হাজার একুশ যখন ক্যান্সেল হয়ে গেছিলাম, আমি কিন্তু সত্যি ডিপ্রেশনে চলে গেছিলাম। একটা সময় ভেবেছিলাম সাঁতার ছেড়ে দেবো। তো সেই জায়গা থেকে মানে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে এই জয়লাভটা, তো আমার মনে হয় প্রত্যেকজন প্রত্যেকজনকে এটাই বলার যে হাল ছেড়ো না, মানে লড়াইটা করতে থাকলে একদিন ঠিক সাফল্য পাওয়াই যাবে। আমার সঙ্গে কোস্টারিকার একজন ছেলে, সে প্রথম কোস্টারিকা যে ক্রস করলো, সেখানকার কোস্টারিকার গভর্নমেন্ট তাকে খুব হেল্প করছে। তো আমি আশা করবো ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট যদি হেল্প করে তো খুবই ভালো হবে।
এতক্ষণ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই আজকে আমাদের যে কালনাবাসীর অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের এই কালনারই একজন মেয়ে, জলকন্যা, বঙ্গকন্যা সায়নী দাস সারা বিশ্বের দরবারে স্বর্ণ অক্ষরে নাম লিখেছে। এটা আমাদের কালনাবাসীর হিসাবে অত্যন্ত গর্বের বিষয়। তাই কালনাবাসীদের বিশেষ করে বলবো, তোমরা অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যাই হোক, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। আর যারা প্রোফাইল থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। আর আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।